শুভেন্দু অধিকারী বিজেপির সৈনিক নাকি তৃণমূলের আশীর্বাদ? পশ্চিমবঙ্গের রাজনীতিতে শুভেন্দু অধিকারীর অবস্থান নিয়ে বড় সড় বিতর্ক রয়েছে। তিনি আপাতদৃষ্টিতে বিজেপির রাজ্য নেতৃত্বের মুখ, কিন্তু কার্যত তিনি তৃণমূল কংগ্রেসের টিকে থাকার বড় কারণ হয়ে উঠেছেন। তিনি উগ্র হিন্দুত্ববাদী অবস্থান ও সংখ্যালঘু বিরোধী মন্তব্যগুলো আসলে তৃণমূলকে সুবিধা দিচ্ছে। এই প্রেক্ষাপটে কংগ্রেস ও সিপিআইএম যদি কিছু আসন না জেতে এবং বিধানসভায় না ফিরে আসে, তবে সংখ্যালঘুরা শুধুমাত্র ভোট ব্যাংক হয়ে থাকবে এবং তাদের নিরাপত্তা নিয়ে রাজনীতি চলতেই থাকবে। 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি জোরালো প্রচার চালিয়েছিল, বিশেষ করে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ ইস্যুতে। বাংলার মুসলিম সম্প্রদায়, বিশেষ করে মুর্শিদাবাদ, মালদাহ, উত্তর 24 পরগনার মতো জেলাগুলিতে সিএএর বিরুদ্ধে তীব্র ক্ষোভ ছিল। বিজেপি সরাসরি এই আইন কার্যকর করার কথা বলছিল, যা মুসলমানদের উদ্বিগ্ন করে তোলে। এই ভয়কে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুদের ভোট এককভাবে নিজেদের দিকে টেনে নেয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, তবে বাস্তবে তৃণমূল কি মুসলিমদের জন্য কিছু করেছিল? একদিকে তারা নিজেদের সংখ্যালঘুদের রক্ষাকর্তা হিসাবে তুলে ধরেছে, অন্যদিকে তৃণমূল সরকারের ভুল নীতির কারণে মুসলিমদের ওবিসি সংরক্ষণ বাতিল হয়ে যায়। এই দ্বিচারিতা সংখ্যালঘুদের জন্য দীর্ঘমেয়াদে ভয়াবহ হতে পারে। সম্প্রতি মুর্শিদাবাদের বেলডাঙ্গার সংঘর্ষের ছক করেছিল সংঘ পরিবারের লোকজন। পরিকল্পনা ছিল দুই সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বাঁধানোর, যাতে বিজেপি তার মেরুকরণ রাজনীতি আরও তীব্র করতে পারে। কিন্তু স্থানীয় শান্তিপ্রিয় মানুষদের কারণে সেই চেষ্টা ব্যর্থ হয়েছে। তবুও কিছু মানুষ এখনও দাঙ্গার বাতাবরণ তৈরির চেষ্টা চালিয়েই যাচ্ছে। যদি বিরোধী দলগুলোর অবস্থান আরও দুর্বল হয়, তাহলে তৃণমূলের একমাত্র হাতিয়ার হবে সংখ্যালঘুদের ভয় দেখিয়ে ভোট ধরে রাখা। সম্প্রতি শুভেন্দু অধিকারী বলেছেন, আমি হিন্দু বিধায়ক, মুসলিম বিধায়কদের বিধানসভা থেকে ছুড়ে ফেলা হবে। এই বক্তব্য শুধু সাম্প্রদায়িক নয়, এটি সরাসরি ভারতীয় সংবিধানের বিরুদ্ধে। একজন সাংবিধানিক পদাধিকারী কিভাবে এমন মন্তব্য করতে পারেন? তিনি কি উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছেন? এই ধরনের উগ্র মন্তব্যের জন্য তার বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নেওয়া অবশ্যই উচিত। কিন্তু কে নিবে? উনি তো প্রকাশ্যেই সংবাদের সামনে জোর গলায় বলছে, অথচ বাংলার সরকার নিশ্চুপ।
তৃণমূল কংগ্রেস বরাবরই সংখ্যালঘুদের রক্ষাকর্তা হিসেবে নিজেদের উপস্থাপন করেছে, কিন্তু বাস্তবে দেখা গেছে সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণে তারা কার্যকর করার কোনো ভূমিকা নেয়নি। মুসলিমদের ওবিসি সংরক্ষণ বাতিল হয়ে যাওয়ার জন্যও তৃণমূলই দায়ী। তবে ভোটের রাজনীতিতে মুসলিমদের ব্যবহার করতে তারা সদা প্রস্তুত। বিজেপির উগ্র সাম্প্রদায়িক প্রচারের প্রতিক্রিয়ায় তৃণমূল মুসলিম তোষণের রাজনীতি করে, কিন্তু নীতিগতভাবে সংখ্যালঘুদের জন্য কোনো দৃঢ় পদক্ষেপ নেয়নি এই তৃণমূল সরকার। বিরোধী দলগুলির ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কংগ্রেস ও সিপিআইএম সত্যি পশ্চিমবঙ্গে বিজেপিকে আটকাতে চায়, তবে তাদের মাঠে নেমে আসন জিততেই হবে। বিধানসভায় যদি তারা রাজনীতিতে নিষ্ক্রিয় থাকে, তবে সংখ্যালঘুরা কেবলমাত্র তৃণমূলের ঢাল হয়ে থাকবে এবং বিজেপির বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে না। শুভেন্দু অধিকারীর উগ্র সাম্প্রদায়িক রাজনীতি আসলে তৃণমূলের সুবিধা বাড়িয়ে দিচ্ছে, কারণ সংখ্যালঘুরা বাধ্য হয়ে তৃণমূলের দিকেই থাকবে। বিরোধীরা যদি তাদের জায়গা না শক্ত করে, তবে সংখ্যালঘুদের আবারও একটি ভোট ব্যাংকে পরিণত করা হবে এবং তৃণমূল এই দুর্বলতাকে কাজে লাগিয়ে ক্ষমতায় টিকে থাকবে। তাই সময় এসেছে বাস্তবিক পরিবর্তনের, যেখানে রাজনৈতিক দলগুলো জনগণের আসল সমস্যাগুলোর দিকে নজর দেবে, শুধুমাত্র ভোটের রাজনীতি নয়। ARC24 news.